ভালো জায়গা বলে তুই এই ভূতের বাড়িতে নিয়ে এসেছিস।
ভুতুড়ি বাড়ি মানে?
হ্যাঁ ভাই, এই বাড়ি সম্পর্কে আমি নালির মুখে অনেক কিছু শুনেছি। এই বাড়িতে নাকি ভূতেরা বসবাস করে। আমি আর এখানে থাকবো না, আমি এক্ষুনি বাড়ি চলে যাব।
তাহলে তো ভালোই হবে, আমরা তো সবকিছু লিপ ব্লক বানাই, আজকে নয় ভূতেদের লিপ ব্লক বানাবো।
আমি ওসব ভূত ফুত বিশ্বাস করিনি। আমি আগে আগে যাচ্ছি, তোরা আমার পিছন পিছন আয়।
ইয়াসিন কিন্তু কথাটা ঠিকই বলেছে, আমার কিন্তু জায়গাতে কেমন কেমন লাগছে।
শালা, আমি ভাবতাম তুই সাহসী, এখন যে দেখছি তুইও ইয়াসিনের মতন ভীতু।
দেখ, তোদের যদি ভয় লাগে তোরা বাড়ি চলে যেতে পারিস, আমি একা যাব।
তোরা ওই ঘরে যাস না, তোদেরকে শেষ করে দেবে। ওই ঘরে দুষ্টু আত্মাদের বন্দি করা আছে, তোরা এখান থেকে পালিয়ে যা, নইলে তোরা কেউ বেঁচে ফিরবি না।